নমস্কার বন্ধুরা, আমি স্বরূপ। আজ আপনাদের দেখাচ্ছি দই চিকেনের কষা। দই চিকেনের কষা বানানোর জন্য প্রথমে আমি চিকেনটাকে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করে নেওয়ার জন্য প্রথমে চিকেনটা ভালোভাবে ধুয়ে তার মধ্যে দিয়ে দিলাম একশো গ্রাম দই, আর দিয়ে দিলাম অল্প একটুখানি সর্ষের তেল, আর দিয়ে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়ি, এক চামচ লঙ্কার গুঁড়ি, আর স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দেবো। এবার এই চিকেন কষা বানানোর জন্য আমি গোটা কয়েক আলু তেলে ভালোভাবে ভেজে রেখে দিলাম। এবার আসা যাক রান্নাতে। রান্নার জন্য প্রথমে কড়াইতে তেল বসিয়ে তাতে ফোড়ন হিসেবে গোটা জিরে, তেজপাতা দিয়ে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ। কুচনো পেঁয়াজ দিয়ে আর পেঁয়াজটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজটা লাল হয়ে এলে ওর মধ্যে দিয়ে দেবো গুলে রাখা হলুদ আর লঙ্কার গুঁড়ি। এবার হলুদ লঙ্কার গুঁড়ি দিয়ে খুব ভালোভাবে পেঁয়াজের সাথে মশলাটা কষিয়ে নেব। আর সেই সাথে দিয়ে দেবো আদা রসুনের বাটা। আদা রসুন বাটা দিয়েও মশলাটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি অল্প একটুখানি টমেটো কুচি। এবার সমস্ত মশলা একসাথে ভালোভাবে ভেজে নেব। ভাজা হয়ে এলে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচোনো। এটা আপনারা দিতেও পারেন, না দিতেও পারেন। এবার সমস্ত মশলা একসাথে ভালোভাবে ভেজে নিচ্ছি। সমস্ত মশলা ভাজা হয়ে তেল ছাড়তে শুরু করলে দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা চিকেন। এবার ম্যারিনেট করে রাখা চিকেন দিয়ে ভালোভাবে আস্তে আস্তে করে অল্প আঁচে নেড়ে চেড়ে পুরো মাংসটাকে কষিয়ে নেব। তাহলে বন্ধুরা, চিকেনটা কষানো হতে হতে আপনাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে নেবেন, যাতে এই ধরনের কোনো ভিডিও রেসিপি আমি দিলে আপনারা এর নোটিফিকেশান পেয়ে যান। আর বন্ধুরা, এই ধরনের রেসিপি আপনার পরিবার পরিজনদের মাঝে দেখানোর জন্য চ্যানেলের লিঙ্কটি অবশ্যই শেয়ার করবেন। দেখুন, আস্তে আস্তে করে আমার চিকেন কষা প্রায় সম্পূর্ণরূপে রেডি। শেষ অবস্থায় এসে একটা গোটা এলাচ থেতো করে দিয়ে দিলাম। তাহলে এই পর্যন্ত বন্ধুরা, আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।